নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যেতেছি আমি আর আমার মেয়ে, এই যে আমাদের বাড়ি উত্তর সাইডে ভিডিও করবার। তো এদিকটা তো ভিডিও টিডিও করি না হয়েছে, সবসময় তো এদিক দিয়ে আসা পড়ে না আর আইবো না। তো আইতেছে এদিক দিয়ে ভিডিও করবো। যা যা ফুলাবানো খেলাধুলা করতেছে, চিল্লা চিল্লি শোনা যাইতেছে। এই যে তো বিকালের সময় হইলে এদিকে পোলাপানে খেলাধুলা করে কি। আর এদিকে গাছও লাগাইছে, গাছ গাছালি যে এদিকে টমেটো চারাও লাগাইছে, সিম গাছও লাগাই লইছে। যে ক্ষেত তো লাগাই লই, এবার সে একবার কাটা হয়েছিল, কাটা হয়ে আবার লাগাইছে ক্ষেত। সুন্দরই লাগতেছে, এই যে দেখেন পোলাপানে খেলাধুলা করতেছে, ভালোই লাগতেছে কিন্তু পোলাপানের খেলাধুলাটি আমার কাছে ভালোই লাগে ওরা খেলাধুলাটি। আর এই দিক দিয়ে তো যাওয়া পড়ে না, এই দিক দিয়ে আমি যাই না বেশি, বেশি কি যাই না আমি এদিক দিয়ে, এদিক দিয়ে যাওয়া পড়ে না, তো তার জন্য আপনাদেরকে এদিকে সাইডটা দেখাইতে পারি না। এই কিন্তু টমেটো গাছটা সুন্দর, এই যে দেখুন ছোটো ছোটো টমেটো গাছ, টমেটো হয়েছে কিন্তু গাছের মধ্যে, এটা কিন্তু দেশি টমেটো। দেখাইছে এটাও। দাঁড়াও মা, আস্তে আস্তে যাও, আন্টির সাথে আস্তে আস্তে যাও। তো জায়গা এদিকে রাঙ্গা দিয়ে আবার রান্না বসাবো। তো আজকে আমরা রান্না করবো মুরগি রান্না করবো কি। তো এদিকে আমি কাটা বাছা করে সব কিছু তো পড়ছি, রাঙ্গা দিয়ে বাইটটা দিছে, বউ দিয়ে কাটটা দিছে। তো আমরা সবাই মিলেমিশে কিন্তু কাজ টাজ করা হয়, সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু ভালোই লাগে। দেখুন তো রাঙ্গা দিয়ে এদিকে দেখি রান্নাটাও বসাই দিতেছে। আজকে মুরগি রান্না করবো, মুরগি সব কিছু দেখাচ্ছি নাকি। তো এদিকে রাঙা দিয়ে মাংসটা বসাই দিতেছে। আজকে তো বলছিলাম যে মাংস রান্না হইব, তো এদিকে রাঙা দিয়ে মাংসটা বসাই দিতেছে। তো আজকে মাখা জাখা আপনাদেরকে কিছুই দেখাইনি, কাটা বাছা কোনো কিছু দেখাইনি। তো প্রতিদিন তো কাটা বাছা দেখাই, তো আজকে ভাবলাম দেখাবো না। তো এই যে এদিকে মাখাই নিয়ে এসে পড়ছে, এই যে মাইকে নিয়ে এসে পড়ছে। তো এই তেজপাতা শুকনো মরিচটা সম্বাসে দিয়ে নিতেছে, আর হালকা একটু জিরা সম্বাসে দিতেছে। এই গুড্ডি আছে, গণবি আছে, এই গুড্ডু খেলতেছে বাইরে। এদিকে সম্বাসটাও দিয়ে নিতেছে মাংসটা। তো এদিকে একটু ডাকিয়ে দিতেছে, তো এদিকে ডাকতে থাক, কষাইতে থাক মাংসটা, আমি একটু ঘরের কাজ সেরে আসি। তো এদিকে ঘর দুয়ারটি একটু গুছাইনি, যে বাটা গাছ হয়েছে সব কিছু গোছাই লইছে না, তো গুছাইও নি ঘর দুয়ারটি।
গুড্ডু ঘরে নাই। এদিকে সবকিছু গুছালি হয়ে গেছে, ঘরের কাম কমপ্লিট হয়ে গেছে। তো আমার ঘরের কাপড় চোপড় টেনশন দিকে আমার ঘরটা গুছিয়ে নিব। এদিকে আজকে চাদরটি দিয়ে দিছিলাম, সপ্তাহ সপ্তাহ চাদর হলে আজকে একটু দিয়ে দিছিলাম চাদরটি। তো এদিকে আমার ঘর দর গুছালি হয়েছে, রাঙ্গাদি রান্না দেখি কত দূর হয়েছে। এদিকে দেখুন ছাগল হাঁস খেলাধুলা করতেছে। তো এদিকে রাঙ্গাদি রান্না কত দূর? ওই, রান্না কি নাকি চুলার পর আজকে থাকতে পারবেন নাকি? তো এদিকে রাঙ্গাদি রান্না প্রায় হয়ে পড়তেছে, মাংসটাও কিন্তু ঘেরানো বাড়িছে সুন্দর। রাঙ্গাদি তো রান্না তো এখন পাওয়া হয়ে যায় না, এখন রাঙ্গাদি দোকান তো ইয়া, কারণ সকালের সময় তো রাঙ্গাদি দোকান খুলে, তো সকালের সময় 9টা পর্যন্ত তাই তো রাঙ্গাদি পরে আইসে একটু বাউটাও করে দেয় কি, পরে আর রান্না থাকে না রাঙ্গাদি। তো আজকে রান্না বইছে রাঙ্গাদি এদিকে। তো আজকে মাংস রান্না, হ্যাঁ, চুলাটা সুন্দর হয়েছে না এখন? হ্যাঁ, এখন চুলাটা সুন্দর হয়েছে, এখন চুলাটা সুন্দর হয়েছে। আর এতদিন তো বুসিও পাইছিলাম না, তো কয়টা দিন ধরে বুসিও পাইতেছি।
হ্যাঁ, দোকান এবার ধূপ উপ ধরাই দিল, হ্যাঁ, কেমন একটা হয়ে গেছে গা। মাইনষে এদিকে নজর ভালো না তো। হ্যাঁ, অন্য আবার একটু ড্যাম খাইলছে। আচ্ছা, কালকে সকালের সময় স্নান টান করে ধূপ দিয়ে, হ্যাঁ, সকালের সময় দিলে দোকানটার মধ্যে নজর লাগিয়ে পড়ছে। তো আমরা দোকানটার মধ্যে একটু লাগিয়ে পড়ছি কি, এতদিন ভালোই চলছিল, প্রথম প্রথম ভালোই চলছিল, এখন দুইটা দিন ধরে দোকানটার মধ্যে একটু বেচা কেনা কোয়া যায় না তো, মানুষের চোখ ভালো না তো, মানুষের ভালোটা মানুষের চায় না। তো এদিকে আর দুই তিন জনের দোকান আছে তো দেখছিলেন। হ্যাঁ, হ্যাঁ, মানে কয়টা দিন ধরে টেনশন হয়েছে। হ্যাঁ। হ্যাঁ, মানুষের মন ভালো না, বুঝেন না, মানুষের ভালো মানুষে চায় না। কেউ কি চাইবো একজনেরটা দেখে আরেকজন উঠে পড়ুক? এতদিন তো হ্যাঁ দোকানে বেচা কেনা হয়েছে না, তো একটু কম হয়ে পড়ে যান, এই মানুষের চোখ ভালো না। কেন একটু দোকানে বেচা কেনাটা একটু কম হয়ে গেছে আর কি। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের দোকানটা যেন ভালো মতন সুন্দর মতন চলে। হ্যাঁ, আল ছাড়লে হইতো না, কোনো জিনিসের আল ছাড়লে তেলেই হয়েছে কাম, ধরন লাগবে। আর এখন বেটা মিলি মিললে কাজ করে। ইন্ডিয়া দেখুন গেছেন কি সুন্দর বেটা মিলি মিললে কাজ করতেছে। হ্যাঁ।
আমরা করলে সমস্যা।
হ্যাঁ, কিন্তু এইদিকে মহিলারা করতেছে না, তো এটা সমস্যা এই হয়ে পড়ে, কারণ এইদিকে মহিলারা দোকান করে, কেউ ভালো কেউ চায় না তো। তো হ্যাঁ, দোকানে, হ্যাঁ, এদিকে তো সাথে তো আর দুই তিনটা দোকান আছে। এখন সকালে তো আমরা দোকানে একটু বেচা কেনাটা হয়ে পড়ে, কারণ আমরা দোকানে আছে, এই দোকানে আগে যে আমরা দোকানে যে লোকটা আইতো, এই লোকটা তো এই দোকানে হয়ে গেছে, মানে এই লোকটা জানি না পড়ে, এটা লাগে একটু মানুষের হিংসা লাগিয়ে পড়ছে কি। এদিকে রাঙা দিকে জলটাও দিয়ে নিতেছে। তো জলটা একটু কমাই দিল, আজকে কষাই রান্না করবো কি, রাত্রের খাবার একবারই তো খাওয়া হইব, তো কষাই আজকে রান্না করবো। সবসময় কষাই রান্না করে, তো আজকে একটু ভালো ঠিক কষাই রান্না করে হইব। এদিকে গুড্ডু যাইতেছে রাঙাদার দোকানে, রাঙাদা ডাক দিছে, গুড্ডু তো একা একাই, এতে রাঙাদা তো একা একাই দোকানে বসে রয়েছে, তো গুড্ডু ডাক জানিয়ে গেছে কি দোকানে কি, না না তুমি যাও না মা, তুমি জানো তুমি মামার সাথে গিয়ে এসো না গে, যাও না, যাও না। এদিকে এখন হবে আল্লাহ সালাম কর। দেখ ছাগলে কেমনে দৌড়ে। তো এদিকে তরকারিটা লামাইছে রাঙা দি। এই যে লামাই হয়ে গেছে গা তরকারিটা। তো আজকে বড় লামাইছে নাকি, কড়াইতে রাখছে, পরে বড় লামাইমু ঘরে গিয়ে। তো এদিকে রাত্রে লেগে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখছেন তো রান্না করা দেখাইলাম। তো রাঙাদি রান্না গেছে গা, মাংস রাঁধছে রাঙাদি। তো আমি এদিকে ভাত বসাই দিছি, এই যে চুলার মধ্যে ভাত। রাঙাদি তো তরকারিটা রান্না করে নিয়েছে, তো আমি ভাবলাম তো আমি ভাতটি লামাই নিয়ে গিয়ে সব কিছু করা হয়ে গেছে গা। তো দেখছেন যে সব কিছু করা হয়ে গেছে গা। তো তো বন্ধুরা দেখছিলেন তো মাংস রান্না করছিলাম যে, রাঙাদি রান্না করছিল দেখছিলেন। আর সাদা পিঠা আপনাদেরকে দেখাই নাই, সাদা পিঠা মা 2 দিন আগে করছিল, কালকে করছিল। তো পিঠাটাও আপনি বানানো দেখাই নাই, মা করে নিছিল ঘরে। পাড়ায় বাইকটা সাজের মধ্যে করছে কি পিঠাটি এসে দেখেন, পিঠাটি কিন্তু সুন্দর হয়েছে। তো কালকে খাইছিলাম না, ভর্তাটা করছিল, এক দুইটা খাইছিলাম, পরে তুই দিয়েছিলাম। আজকে তো মাংস রান্না হয়েছে, তা মাংস দিয়ে খাই নিতেছি সবাই। এদিকে মা আরও খাইতেছে, আমি রাঙাদি বসে বসে দিয়ে খাইতেছি। মাংস ঝোলটা কিন্তু স্বাদই লাগতেছে। তো ভিডিওটা লম্বা হতো না, আজকে আর ভাত দিয়ে খাওয়া দেখাই নাই, আজকে পিঠা দিয়ে খাওয়ানো দেখাইতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা আমার পাশে থাকবেন।